প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যে BSK-তে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ West Bengal new government staff recruitment 2024। রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের জেলায় বিভিন্ন শূন্য পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু পুরুষ ও মহিলা উভয় কিন্তু আবেদনের যোগ্য। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ পদের নাম কিন্তু অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর। এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। অ্যাকাউন্টেন্ট এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অ্যাকাউন্টেন্ট পদে আবেদন করার জন্য প্রার্থীদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করে থাকতে হবে, সঙ্গে অনার্স থাকতে হবে। এবং ডিও পদের আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে হবে। এছাড়া উভয় পদে কম্পিউটারের যোগ্যতা লাগবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তার সঙ্গে কিন্তু অনার্স থাকতে হবে, তাহলে কিন্তু অ্যাকাউন্টেন্ট পদে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, এই ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমরা যদি আবেদন করতে চাও তাহলে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে। প্রথমত যে কোনো প্রার্থীদের যে কোনো বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে হবে। এছাড়া উভয় পদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটারের যোগ্যতা লাগছে। অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রেও কিন্তু কম্পিউটারের যোগ্যতা লাগবে এবং ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদেও কিন্তু তোমাদের কম্পিউটারের যোগ্যতা থাকা দরকার। আর বয়সসীমা, মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বয়সসীমা আমরা উল্লেখ করে দিয়েছি। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের 30/9/2024 অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, বয়সসীমা কিন্তু এখানে বলা হয়েছে 30/9/2024 অনুযায়ী সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে।
মাসিক বেতন এখানে তোমরা দেখতেই পাচ্ছ, মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। পদের নাম বলা হয়েছে অ্যাকাউন্টেন্ট। এই অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে কিন্তু 15,000 টাকা তোমাদের মান্থলি স্যালারি দেওয়া হবে এবং ডিইও অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু তোমাদের 11,000 টাকা কিন্তু মান্থলি স্যালারি দেওয়া হবে। এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস। এখানে তোমাদের সিলেকশন প্রসেসের কথা উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এখানে প্রার্থীদের এমসিকিউ, কম্পিউটার নলেজ ও ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত এমসিকিউ টাইপের কম্পিউটারের নলেজ এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সঠিক ও যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে আবেদন করবে। আবেদন পদ্ধতি বলা হয়েছে এখানে আবেদন করতে গেলে অনলাইনের মাধ্যমে নিজেদেরকে আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দাও how to make online apply, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। এবং আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে ইম্পর্টেন্ট বলে একটি অপশান থাকবে, ওই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা তোমাদের জন্য মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী 30/9/2024। এই 30/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদের জন্য আবেদনের যোগ্য। এখানে আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইট মেনশন করে দিচ্ছি তোমাদের সুবিধার্থের জন্য, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেই তোমরা খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এই BSK পদে কিভাবে তোমরা আবেদন করবে, কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর নতুন একটি টপিক ভিডিও নিয়ে।